এক ধনী লোকের অনেক দামি ঘোড়া ছিল। তো একদিন সেই ধনী লোকটি তার খাদেমকে সাথে নিয়ে ওই ঘোড়ার উপরে সওয়ার হয়ে সফরে বের হয়েছে। পথিমধ্যে রাত হয়ে গেল। তখন সেই ধনী লোকটি চিন্তা করলো, আমি তো তাঁবুর মধ্যে আরামে ঘুমিয়ে যাব, এখন এই খাদেমও যদি আমার সাথে ঘুমিয়ে যায় তাহলে ঘোড়া তো চড়ে নিয়ে যাবে, তখন তো আমার বিশাল বড় সর্বনাশ হয়ে যাবে। কি করা যায়? সেই ধনী লোকটি বুদ্ধি করে তার খাদেমকে বলল, দেখো, এই ঘোড়া সারাদিন সফর করে অনেক ক্লান্ত হয়ে গেছে, এজন্য তুমি সারা রাত ভরে এই ঘোড়াকে মালিশ করতে থাকবা। মালিকের হুকুম মানতেই হবে, কি আর করা যায়? সেই খাদেম ঘোড়াকে মালিশ করা শুরু করলো, আর এদিকে মালিক আরামে নাক ডেকে ঘুমাতে লাগলো। কিছুক্ষণ পর সেই খাদেম ঘোড়াকে মালিশ করতে করতে ঘুমিয়ে পড়লো, আর এদিকে চোর এসেই মালিকের মহামূল্যবান ঘোড়াটি চুরি করে নিয়ে গেল। খাদেম যখন জাগ্রত হলো তখন সে দেখতে পেল, সর্বনাশ, ঘোড়া তো চোরে নিয়ে গেছে, এখন কি করা যায়? তখন সেই খাদেম দেখতে পেল তাঁবুর পাশে একটা খরগোশ বসে আছে। তখন ওই খাদেম ওই খরগোশটাকে এনে মালিশ করা শুরু করলো। সকালবেলা মালিক ঘুম থেকে উঠে দেখে ওই খাদেম ঘোড়াকে মালিশ করা বাদ দিয়ে খরগোশকে মালিশ করছে। তখন ওই মালিক রাগান্বিত হয়ে খাদেমকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আমার ঘোড়া কোথায়? তখন ওই খাদেম বলল, হুজুর, এটাই তো আপনার ঘোড়া, সারা রাত এই ঘোড়াকে মালিশ করতে করতে ঘোড়া ক্ষয় হয়ে গেছে, এখন আর এইটুকুই বাকি আছে। প্রিয় ভাইরা আমার, ঠিক একইভাবে আমরাও আমাদের ধর্ম দিন ইসলামকে মালিশ করতে করতে একেবারে ঘোড়া থেকে খরগোশ বানিয়ে ফেলেছি।